তো আজকে বাড়িতে ছিলাম, তো বোনকে বললাম যে একটু চ বাগানে চ, বাগানে গিয়ে দেখি গাছগুলো কেমন আছে। তো এখানে দেখতে পাচ্ছি একটা লেবু গাছ, লেবু ধরেছে। তো আমার তো হঠাৎ মাথায় এলো যে আমি একটা কারি পাতা গাছ লাগিয়েছিলাম, সে গাছটা কেমন আছে। তো বোনকে বললাম যে ক্যামেরাটা একটু কাছে নিয়ে আয়। তো দেখছি গাছের পাতা বেরিয়েছে, মানে গাছটা লেগে গেছে। আর এদিকে এসে দেখতে পাচ্ছি যে একটা লঙ্কা গাছে লঙ্কাও চলে এসেছে। তো খুব ভালো লাগলো। আসলে কি বলেন তো, ন্যাচারাল মানে সবজি এগুলো। এই যে বেগুন লাগিয়েছে আমার বাবা, বেগুনও হয়তো চলে আসবে। তারপরে খানিকটা গিয়ে দেখছি যে ফুল এসছে কিনা। তারপরে আমি দেখলাম যে একটা গাছে ফুল এসছে, সেটাই বোনকে বললাম যে একটু দেখা, বোন সেটা দেখাচ্ছিল। আর এখানে একটা পাতি লেবুর গাছ ছিল, আর এখানে লেবু ধরেছে প্রচুর। সচরাচর মানে লেবু প্রত্যেক বছরই এই গাছটায় বেশ ভালো আসে। তারপরে খানিকটা গিয়ে দেখতেছি যে আমাদের বাগানে প্রচুর কলা গাছ হয়েছে, প্রচুর বড় হয়ে গেছে, এবার কাঁদে এসছে, বিরাট বড় কাঁদি। এটাকে বলা হয় কালীকুমারী। এবার তোমাদের ওদিকে কি বলা হয় তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। যে এবার খানিকটা মানে সেরকম ভাবে বাগানে আসা হয় না, কারণ এই যে এক মাস ধরে টানা বৃষ্টি হলো। তারপরে গিয়ে দেখতে পেলাম একটা পেঁপে গাছ, তো গাছটায় দু তিনটে পেঁপে এসছে, তোমরা দেখতে পাচ্ছ, মানে এবছরই প্রথম ধরেছে। তো বোনকে আমি সেটাই বললাম যে একটু ভিডিও করে দেখা। আর এই সাইডটায় গিয়ে দেখতে পাচ্ছি একটা কাঁচা কলার গাছ বা কাঁচকলা বলা হয়, ওটাও একটা কাঁদি পড়েছে। আর বাগানে আসা হয় না, কারণ এই যা বৃষ্টি, একটানা বৃষ্টি, দেখতেই পাচ্ছ সব কাদা হয়ে আছে, জঙ্গল হয়ে আছে, বাগানে সেরকম ভাবে আসা হয় না। তো আজকে একটু টাইম পেলাম, আর বোন বাড়িতে ছিল, বোনকে বললাম যে চ একটু বাগানে দেখে আসি যে গাছগুলো কেমন আছে। আর দাদু মারা যাওয়ার পর থেকে সেভাবে বাগান যত্ন নেওয়া হয় না, বাবারাও টাইম পায় না, কারণ মাঠে যায় বা ব্যবসা নিয়ে ব্যস্ত থাকে, তো সেভাবে যাওয়া হয় না। তো আজকে একটু আমি টাইম পেলাম, তো আমি বোনকে বললাম যে তুই একটু ভিডিওটা কর, আমি যাই দেখি কেমন আছে। তো এই দুটো লেবু গাছের মাঝখান দিয়ে যাচ্ছি ওই সাইডটা দেখতে যে ওখানে কি আছে। তারপরে খানিকটা যাওয়ার পর গিয়ে দেখলাম একটা বাতাবি লেবু খুব পড়ে আছে, তো হয়তো পেকে গেছে, পেকে গেছে বলে পড়ে গেছে। সেটা বাগানে সেরকম ভাবে কাকুরাও আসে না, আমাদেরও আসা হয় না। তো গিয়ে দেখছি যে লেবু গাছটায় ভালো লেবু এসছে, বেশ ভালো লাগলো যে গাছটায় এত লেবু এসছে। এবার বলে না, প্রত্যেকবারই লেবু আসে এত। তো আর একটা লেবু পড়েছিল ওখানে, তো ওটাই আমি তোলার চেষ্টা করছিলাম, গিয়ে দেখছি যে হয়তো পাখিতে খেয়েছে, এটা ওটা রেখে দিলাম।
তারপরে তারপরে এই গাছটায় হাত দিচ্ছিলাম যে লেবু এসছে কিনা, দেখলাম যে না, এখনো লেবু ধরেনি, হয়তো সামনের বার চলে আসবে। তারপরে একটা জিনিস দেখে খুব খারাপ লাগল যে পেয়ারা গাছটা ভেঙে গেছে। তো পেয়ারা গাছটা ভেঙে গেছে কিন্তু মরেনি, তিনটে পেয়ারা ধরেছে, হয়তো মরবে না। তারপরে আমি বোনকে এখানে দাঁড়াতে বললাম যে তুই আসিস নি, আমি এদিক সাইডটা দেখে আসি কি আছে। বোন বললো যে না যাবো, তুমি যাচ্ছ আমি যাবো। বুঝতে পারছো বাচ্চা হলে যা হয়, পেছন ছাড়বে না। তারপরে খানিকটা যাওয়ার পরে গিয়ে দেখতে পেলাম যে যে না, এই গাছটা একটা কাঁদিয়ে এসেছে। তো আমি ওকে আবার বললাম যে তুই এখানে দাঁড়িয়ে যা। বললো না, তুমি যাচ্ছ আমিও যাবো। ভাবলাম সাপ টাপ থাকতে পারে, কারণ এখন বর্ষার সময়, তোকে আসতে হবে না, আমি গিয়ে দেখি কি আছে। বা ওই এখানে একটা বাতাবি গাছের লেবু, মানে সরি ভুল হচ্ছে বলাটা আমার, বাতাবি লেবুর গাছ রয়েছে, তো ওটাই চেষ্টা করছি দেখার যে গাছটা কি লেবু এসছে আদৌ। গিয়ে দেখছি যে প্রচুর প্রচুর লেবু ধরেছে, মানে আগের বারের থেকে এবার কিন্তু আরো বেশি ধরেছে। দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর করে গাছে এসছে। তো এবার বললাম যে চ এবার বাড়ি চ, বাড়ি গিয়ে যাই লেবুটা খাইতে খাবো।